একটা সময় ছিল যখন দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে পাকিস্তানের দেওয়া 174 রানের জবাবে বাংলাদেশ প্রথম ইনিংসে ব্যাটিং করতে নেমে বন্ধুরা প্রথম 7 ওভারের মধ্যেই 26 রানে 6 উইকেট পড়ে যায়। তখন কি কেউ কখনো আশা করেছিল যে বাংলাদেশ আজকে দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনের খেলার শেষে একেবারে একটা জয়ের গোড়ায় দাঁড়িয়ে থাকবে? বন্ধুরা, আজকে পাকিস্তান বনাম বাংলাদেশের চতুর্থ দিন শেষ, মানে দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনের খেলা শেষ, আর হাতে মাত্র একটা দিন আছে বাংলাদেশের। আর তাও 143 রান করলেই কিন্তু বাংলাদেশ এই ম্যাচটা, এই টেস্ট সিরিজটা জিতে যাবে। মানে এক প্রকার হোয়াইট ওয়াশ করবে, পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করবে। যে পাকিস্তান টিম কখনোই কল্পনা করেনি বন্ধুরা যে দ্বিতীয় টেস্টের এই চতুর্থ দিনের খেলা শেষে মানে এই পর্যায়ে চলে যাবে। দেখো, আমরা যদি কথা বলি এই টেস্ট সিরিজের আগে বাংলাদেশে অনেক কিছু ঘটেছিল, বাংলাদেশ টিমের প্রতি কেউ আশা করেনি। বাংলাদেশ টিম যখন পাকিস্তানে গিয়েছিল, পাকিস্তানের অনেক অনেক খেলোয়াড়ও বলেছিল যে এই বাংলাদেশ টিম, এদেরকে তো চোখ বন্ধ করে হারিয়ে দেবো। কিন্তু সেই বাংলাদেশ টিম এখন বন্ধুরা দ্বিতীয় টেস্টের চতুর্থ দিনের খেলার শেষে একেবারে জয়ের গোড়ায় দাঁড়িয়ে আছে। যদি কালকে বৃষ্টি না হয়, একমাত্র বৃষ্টি বাঁচাতে পারে পাকিস্তানের, কিন্তু তা বাদে বন্ধুরা দেখতে পাচ্ছে না যে বাংলাদেশ এই টেস্ট ম্যাচটা হারতে পারে। আর মাত্র 143 রান, আজকের দিন শেষে 185 রান টার্গেট ছিল, যেখানে বন্ধুরা বাংলাদেশ 42 রানে কোনো উইকেট পড়েনি। মানে বাংলাদেশের হাতে 10টা উইকেট বাকি আছে, আর 10টা উইকেট হাতে রেখে একটা দিন পুরো সময়ে বাংলাদেশকে করতে হবে আর 143 রান। আর 143 রান করলেই কিন্তু পাকিস্তানকে পাকিস্তানের মাটিতে বাংলা ওয়াশ করে বাংলাদেশ টিম দেশে ফিরতে পারবে। দেখো, এই টেস্ট সিরিজ বা এই দ্বিতীয় টেস্ট ম্যাচের জয়ের কিন্তু অনেক নায়ক ছিল। 26 রানে 6 উইকেট পাওয়ার পরে লিটন কুমার আর ওদিকে মেহেদী হাসান মিরাজের মধ্যে 165 পার্টনারশিপ, 138 রানের একটা অসাধারণ লিটন কুমারের ইনিংস। ওদিকে দিন শেষে আমরা দেখতে পেয়েছিলাম হাসান মাহমুদের সাথে অসাধারণ ব্যাটিং পার্টনারশিপ, যেখানে 51টা বল হাসান মাহমুদ খেলেছিল। পরের দিনই এসে বন্ধুরা আজকে হাসান মাহমুদ 5টা উইকেট নিয়ে নিল, নাহিদ রানা 4টে উইকেট পেল। ওদিকে কিন্তু কথা যদি বলি এই দ্বিতীয় টেস্টের প্রত্যেকটা বাংলাদেশের বলাররা থেকে শুরু করে ব্যাটসম্যানদের মধ্যে লোয়ার অর্ডারের ব্যাটসম্যানদের কন্ট্রিবিউশনে বাংলাদেশ আজকে এই জায়গায় দাঁড়িয়ে গেছে। আর প্রথমবার তারা সিরিজ জয়ের বড় স্বপ্ন কিন্তু দেখে ফেলেছে। স্বপ্ন কি, যে পরিশ্রম তারা করেছে, যে ক্রিকেট তারা খেলেছে, আর 143 রান করলেই কিন্তু তারা জয়ের গোড়ায় দাঁড়িয়ে থাকবে বা জয় পেয়ে যাবে। বাংলাদেশ পাকিস্তানকে প্রথমবারের মতো টেস্ট সিরিজ হারাবে এবং তাও পাকিস্তানের মাটিতে হারাবে। দেখা যাক বন্ধুরা, আর 143 রান বাংলাদেশ যদি ভুল না করে, পাকিস্তানে যদি বৃষ্টি হয়, বৃষ্টি একমাত্র পাকিস্তানকে বাঁচাতে পারে, আর বাংলাদেশ অনেক খারাপ ক্রিকেট খেলে পাকিস্তানকে বাঁচাতে পারে। না হয় এই টেস্ট ম্যাচটা বা এই টেস্ট সিরিজ বাংলাদেশের হাত থেকে কেউ কাটতে পারবে না। আর মাত্র 143 রান, হাতে 10টা উইকেট, সময় পুরো একদিন আছে। সুতরাং বন্ধুরা বাংলাদেশ এই টেস্ট সিরিজটা জিততে চলেছে। দেখা যাক এখন কালকে পাকিস্তানকে কেউ বাঁচাতে পারে কিনা। একমাত্র বৃষ্টি বাঁচাতে পারে, তাছাড়া মনে হচ্ছে না বাংলাদেশ এই টেস্ট ম্যাচটা হারবে বা 143 রান বাংলাদেশ করতে পারবে না। কি মনে হয় তোমাদের, বাংলাদেশ প্রথমবার পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করতে যাচ্ছে, পারবে? মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও তোমরা।